যারা বছরের পর বছর শত্রুকে চাপে রেখেছে ভয় দেখিয়ে, গোপন হত্যাকাণ্ড থেকে শুরু করে কূটচাপে রেখেছে প্রতিপক্ষকে, তারাই এবার থেমে গেল এক অদৃশ্য দেয়ালের সামনে।
אני מבקש להודות לו על שנרתם שוב להשבת אזרחים ישראלים ארצה. ישראל תמיד עשתה ותמיד תעשה כל מה שביכולתה.
দোহায় সব প্রস্তুতি সম্পন্ন, টার্গেট চোখের সামনেই, তবুও শেষ মুহূর্তে ট্রিগারে আঙুল চাপল না মোসাদ।
חיצי הצפון המדינה הבחין בפגיעה מאוד משמעותית ביכולות חיזבאללה בדגש על יכולות אש של חיזבאללה.
শক্তি দেখাতে অভ্যস্ত এই সংস্থার হঠাৎ নীরবতা, এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে?
נכנסנו לשלב אחר במערכה, אנחנו בתוך חיצי הצפון.
ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে উঠে এসেছে এমন চমকপ্রদ তথ্য। দোহায় হামলার শেষ মুহূর্তে পরিকল্পনা থেকে নিজেকে গুটিয়ে নেয় মোসাদ।
פגיעה מאוד משמעותית במפקדים ובאנשים, ואנחנו
গত ৯ সেপ্টেম্বর মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় ইসরায়েল বিমান হামলা চালায়। উদ্দেশ্য ছিল হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়াকে হত্যা করা, কিন্তু তিনি রক্ষা পান। প্রাণ হারান তার কয়েকজন সহযোগী ও কাতারের এক পুলিশ সদস্য। আশ্চর্যের বিষয়, এই হামলায় মোসাদের কোনো সম্পৃক্ততাই ছিল না। তবে কেন স্থল অভিযান চালালো না তারা?
ופגיעה מאוד משמעותית במפקדים.
ওয়াশিংটন পোস্টের তথ্যে উঠে এসেছে, মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া স্পষ্টভাবে জানিয়েছেন, দোহায় সরাসরি অভিযান মানেই কাতারের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে ফেলা।
কাপড়ের টেনশন আছে সলিউশন, চাকা অল ইন ওয়ান, চাকা অল ইন ওয়ান।
কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আর সেই সম্পর্কের ভরসাতেই চলছে যুদ্ধবিরতি আলোচনা ও বন্দি বিনিময়ের চেষ্টা। তাই সব গুছিয়েও শেষ মুহূর্তে পিছু হটে তারা।
ביקשתי את עזרתו להשב אותם.
অন্যদিকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু চেয়েছিলেন দ্রুত পদক্ষেপ।
הוא אכן פעל, ואני מבקש להודות לו על שנרתם שוב להשבת אזרחים.
তার ধৈর্য ফুরিয়ে যাচ্ছিল আলোচনার ধীর গতিতে। কৌশল বিষয়ক মন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজও সমর্থন দিয়েছিলেন এই পরিকল্পনায়। কিন্তু সেনাবাহিনীর প্রধান ইয়াল জামিল সতর্ক করেছিলেন, এতে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। এই হামলার পর কাতারের প্রতিক্রিয়া ছিল কঠোর।
وأبلغناهم بوضوح أن الاتفاقيات المقبلة مع حماس.
তারা একে সরাসরি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ ও মধ্যস্থতার প্রতি বিশ্বাসঘাতকতা বলে নিন্দা জানায়।
وساطات هذه الوساطة كان هناك تصريحات متبادلة.
মোসাদের এই অস্বীকৃতি যেন অন্ধকারের ভেতরে আলো খোঁজার মতো। তাদের সিদ্ধান্ত বুঝিয়ে দিল, শক্তি দেখানোই সবসময় সমাধান নয়, কখনো কখনো সম্পর্ক বাঁচিয়ে রাখাই সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়ায়। অর্পিতা জাহান, RTV.